दो दिन पहले मैंने आप लोगों को बताया था कि बांग्लादेश के बॉर्डर गार्ड ने इंडियन आर्मी को पकड़ लिया है तो दो दिन पहले इंडियन आर्मी को पकड़ लिया था बांग्लादेश आर्मी ने और बांग्लादेश आर्मी से वो माफी मांग रही थी लेकिन उसके दो दिन बाद क्या हुआ कि भाई किसान बांग्लादेशी बॉर्डर के करीब जो बांग्लादेशी किसान काम कर रहे थे इंडियन आर्मी ने उनको पकड़ा उनको उठा के ले गए और उनको मारना स्टार्ट किया उनको इतना मारा की उनसे चला नहीं जा रहा और उनको इतना मारा की भाई उनके जिसमों के ऊपर निशान पड़ गए जिसम के ऊपर दाग पड़ गए तो आप बांग्लादेश ने भी अपना बदला लेना

সীমান্তে বিএসএফের দাদাগিরি আর মেনে নিচ্ছে না বাংলাদেশিরা একের পর এক জবাব দিচ্ছে বিভিন্ন সীমান্তে কিছুদিন আগেই বিজিবি সদস্যদের পায়ে ধরে মাফ চেয়ে ভারতে ফিরেছেন কয়েকজন বিএসএফ সদস্য এবার ঘটল ভিন্ন ঘটনা বাংলাদেশি ধরে নিয়ে যাওয়ার ঘটনার প্রতিবাদে উল্টো ভারতীয় নাগরিকদের ধরে এনেছেন বাংলাদেশিরা এমন ঘটনা ঘটেছে দিনাজপুরের বিরল উপজেলার ধর্মজৈন সীমান্তে স্থানীয় সূত্রে জানা যায় ধর্ম জৈন সীমান্তে ধান কাটছিলেন মাসুদ ও এনামুল নামের দুই কৃষক শুক্রবার বেলা বারোটার দিকে তিনশো বিশ ও দশ এর মাঝামাঝি থেকে তাদেরকে ধরে নিয়ে যায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ওই পানিটা থেকে ধানটা একটু উপরে উঠে মারতেছিল মানে সেই মুহূর্তে করে পিছন থেকে এসে এসে নিয়ে চলে গেছে পরবর্তীতে জনতা ক্ষিপ্ত আবার ভারতীয় দুজনকে আটকেছে একজন বৈরাস আর নাম হচ্ছে ক্ষিতিস তাৎক্ষণিক আমরা বিএলএস বিজেপির এখানে যারা দায়িত্ব আছে তাদেরকে জানানো হয়েছে বিএসএফ এখন বর্তমান আগের চিত অনেক আগ্রাসী মনোভাব আগে তো আমরা দেখেছি এখানে আমাদের জন্ম বাড়ি ঘর দেখেছি এই শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকে পাঁচ তারিখ পর থেকে বিএসএম হচ্ছে আমাদের এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে দুই ভারতীয় নাগরিককে ধরে এনেছেন গ্রামবাসী তাদের নাম অবিনাশ টুডু ও ফিলিপ সরেন তাদের কারুলিয়া প্রাথমিক বিদ্যালয়ে রাখা হয়েছে বলে জানা গেছে আমাদের এখানে হুক করে বিএসএবি ঢুকে যায় আমাদের গ্রামে প্রায় আমার আবাদ করতে যায় খ্যাতের মধ্যে আমাদেরকে ধরে নিয়ে যায় আমাদের ছেলেগুলোকে ধরছে বাকি গালা পলাই গেছে আমরা খুব আতঙ্কে আছি এখন আমরা ওই আমাদের লোকজনকে যেমন দুটো ধরেছে আমরা আপাতত আমরা দুটো ধরে রাখছি এটা আমরা যেন আমাদের গুলো ছেড়ে ওদেরও ছেড়ে দেবো এটা মনে করে আমরা ধরে রাখছি তবে সারা দিন পতাকা বৈঠকের প্রস্তুতি নিলেও তা দিনের আলোতে করেনি বিএসএফ পরে রাত প্রায় নয়টার দিকে নো ম্যানস ল্যান্ডে পতাকা বৈঠকের মাধ্যমে দুই বাংলাদেশিকে ফিরিয়ে দিয়ে ভারতীয়দের নিয়ে যায় বিএসএফ সদস্যরা এর আগে ঝিনাদহ সীমান্তে গুলি ছড়ে বিএসএফ সদস্যরা ওই গুলিতে এক বাংলাদেশি যুবক গুরুতর আহত হন এছাড়া বিভিন্ন সীমান্তে বাংলাদেশি নাগরিকদের উপর গুলি অব্যাহত রেখেছে বিএসএফ পান থেকে চুন খসলেই বাংলাদেশিদের দিকে তাক করে বন্দুকের ট্রিগার চেপে দেন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা ভারতের সঙ্গে চীন ও পাকিস্তানের বৃহৎ সীমান্ত রয়েছে ওই সব সীমান্তে ভারতীয় বাহিনী নিস্তেজ হয়ে থাকলেও বাংলাদেশ সীমান্তে চোখ রাঙাই বারবার পাঁচ আগস্ট শেখ হাসিনা রেজিমের পতনের পর বাংলাদেশিরা এর প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেছেন আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে ভারতীয় বিএসএফ নানাভাবে বিভিন্ন সীমান্তে দাদাগিরি দেখানোর চেষ্টা করেছে কখনো আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে সীমান্তে বেড়া দেওয়া কখনো নদী দখল করা কখনো অবৈধভাবে বাঁধ নির্মাণের চেষ্টা তবে সব ক্ষেত্রেই সাধারণ বাংলাদেশি ও বিজিবি সদস্যদের অনন্য সাহসিকতায় ফিরে যেতে বাধ্য হয়েছে বিএসএফ আক্তারুজ্জামান বাংলা ভীষণ ঢাকা Okay तो दो तीन दिन पहले जो है वो बांग्लादेश no आर्मी जो है वो इंडियन आर्मी के साथ लड़ रही थी और इंडियन आर्मी बांग्लादेश आर्मी से माफी मांग रही थी वो इंडियन आर्मी बांग्लादेशी हिस्से में घुस गया फिर उसके उसके बाद बाद जो चीजें हुई थी वो आपके सामने की बात बात है है लेकिन पे मेन कि उसके इंडियन आर्मी ने इतने गुस्से में इतना बदला लेने के लिए दो बांग्लादेशी किसानों को उठाया उनको इतना मारा कि उनके जिस्मों के ऊपर निशान पड़ गए थे कि उनको कितना मारा गया वो बेचारे चल नहीं पा रहे थे बॉर्डर के ऊपर जब वो वापसी आ रहे थे ये मामला जब हुआ तो बांग्लादेश ने भी इनका दो बंदों को उठा लिया और पास जेल में लाके खड़ा कर दिया जब इंडिया में ये किसानों को दिया। लेकिन बांग्लादेश ने ना तो उनके ऊपर कोई तशद प्रोफेशनल आर्मी या जो है वो एक अच्छी आर्मी ये नहीं करती बेकसूर लोगों को जिनका कसूर नहीं होता तो ये उनको मारे उनके ऊपर जुलम ज्यादा करे बांग्लादेश ने ऐसा नहीं किया ताकि इंडिया को भी एहसास हो कि हमारे किसानों को भी वो लोग पकड़ सकते